থামো সবাই, মা যা চাইছে তাই হবে। আমার জীবনের রাহাত নামে কেউ নেই।
তাহলে এখন কাজের কথা বল, আমরা কি রাহাত ভাইয়ের বোনদের আবার ফোন করব?
কি করছিস তোরা?
বিথি ওয়াসিমের সাথে কি করছে? পৃথিবীতে এত মানুষ থাকতে ওয়াসিমের সাথে কেন? কিন্তু ওয়াসিম এবার বিথি পর্যন্ত পৌঁছলো কিভাবে? ওয়াসিম তো মনে হয় জেনে গেল ফারিয়ার কথা। আচ্ছা, বিথি কি বলে দেবে?
হ্যালো,
আমি প্রথমে ক্ষমা চেয়ে নিচ্ছি অসময়ে ফোন করবার জন্য।
আপনি ঠিক সময় ফোন দিয়েছেন। আমারও মনে হচ্ছিল আপনার কিছু কথা বাকি আছে।
কেন এমন মনে হলো কেন?
আজকে আমার সাথে যখন কথা হচ্ছিল ওখানে ওয়াসিমকে দেখে একেবারে রেস্টুরেন্ট থেকে বের হয়ে গেলেন আপনি।
না <clears throat> আসলে ওই সময় আমার একটা কাজের কথা মনে পড়ে গিয়েছিল।
নাকি কোনো পুরনো ঘটনা? কিছু না মনে করলে আমি কি জানতে পারি ওয়াসিমের সাথে আপনার পরিচয়টা কিভাবে, কবে থেকে?
না, জানতে পারেন না। অ্যাকচুয়ালি আমার একান্ত কিছু ব্যাপার এর সাথে জড়িত।
ও, আমি সরি, আমি বোধহয়।
না না বিথি, একদমই ঠিক আছে। আসলে আমার লাইফের শুধু এই অধ্যায়টা আমি কাউকে জানাতে চাই না।
তার চরিত্র সম্পর্কে আপনার স্পষ্ট ধারণা আছে, তাই না? তবে ফরহাদ থেকে একটু সাবধান থাকবেন।
আচ্ছা বিথি, ওয়াসিম কি আমাদের সম্পর্কে কিছু জানতে চাইছিল আপনার কাছে? যেমন আমি কোথায় থাকি এরকম?
না, এমন কিছুই বলেনি, শুধু
কি বলেছে?
বলেছে আপনার থেকে সাবধানে থাকতে। কি হলো?
কিছু না, শুধু একটা কথা মনে রাখবেন বিথি, খোলস পাল্টালেও সাপ সাপই থেকে যায়। আমি এখন রাখছি ফোন।
সাপ? কি বোঝালো ফরহাদ?
কিছু বলবে?
হ্যাঁ, মানে একটা বিপদ হয়ে গেছে, 50,000 টাকা লাগবে।
দুদিন আগে না তোমরা অনেকগুলি টাকা নিলে। যাই হোক, আসলে এই মুহূর্তে ক্যাশ 50,000 টাকা আমার কাছে নেই।
এইবারই শেষ, এরপর আর কখনো চাইতে আসবো না। একটা বিপদ হয়ে গেছে তাই চাইছি।
কি বিপদ? আবার কোনো অঘটন ঘটিয়েছো নাকি তোমরা? হুম, কি হলো বলো?
এবারের বিপদের কথাটা আমরা বলতে পারছি না।
ওয়েল, তাহলে টাকাটাও আমি দিতে পারছি না আপু।
দাও না প্লিজ, মাত্র 50,000 টাকাই তো চাইছি।
আমি দিচ্ছি,
সত্যি টাকাটা পেলে ভীষণ উপকার হবে আমাদের,
আমরা খুব তাড়াতাড়ি দিয়ে দেবো টাকাটা, তাই না আপি?
যখন খুশি দিস, এটা নিয়ে তো কোনো চাপ নেই।
কিন্তু রাহাত যেন না জানতে পারে এই টাকা দেওয়ার ব্যাপারটা।
জানবে না, আর এটা জানানোরই বা কি আছে।
তোমাকে অনেক অনেক ধন্যবাদ ফারিয়া, অনেক বড় একটা বিপদ থেকে বাঁচালে।
মানে টাকাটা তাহলে আজকেই লাগবে।
তোরা যা, আমি এক্ষুনি নিয়ে আসছি।
কিন্তু রাতের বেলা এত টাকা দিয়ে ওরা কি করবে? পারিয়া, তুই যে টাকাটা ওদের দিলি এটা কিন্তু আর কখনোই ফেরত পাবি না।
ফেরত তো চাই না ভাইয়া, ওরা আমাকে আমার ভাইয়ের সাথে মিলিয়ে দিয়েছে, এর চেয়ে আমার কাছে বড় আর কি হতে পারে বলো? কিন্তু কাল কি আমার ভাইয়ের কাছ থেকে আমার দূরে যেতেই হবে?
তুমি কিন্তু এর আগেও একবার এমন করেছো ভাইয়া।
ভাইয়া, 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 তুমি ওকে না হয় আমাকে ভুলতে বলছো, কিন্তু তোমাকে আমি কি করে ভুলবো বলো? আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না ভাইয়া, প্লিজ ভাইয়া, আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না। তুমি পারবে? তুমি পারবে তোমার বোনকে ছেড়ে থাকতে?
পারবো, আমি তোকে ছাড়া খুব ভালো মতোই থাকতে পারবো। আমার জীবনে কাউকে প্রয়োজন নেই, কাউকে না।
ফারিয়া আপু, আমি এর আগের বার তোকে জোর করেছিলাম, বাট এবার আমি তোকে অনুরোধ করছি, প্লিজ বল তুই আমার অনুরোধটা রাখবি?
আজকাল কি করছে আমাদের গবেষক গবুচন্দ্র, জ্ঞানতীর্থ, জ্ঞানরত্ন, জ্ঞানম্বুধি, জ্ঞানচূড়ামণি, বিদ্যাঝিল?
বাহ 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 লিলি, তোর বাংলা তো অনেক ভালো হচ্ছে আজকাল। এত শব্দ ভান্ডার তোর মাথায়, ভালোই তো মুখস্থ করে রেখেছিস।
শুধু ডিরেক্টর অভিনয়ের স্ক্রিপ্ট দিলে সেটাই মুখস্থ হয় না আমাদের লিলি।
মুখস্থ হয় কিনা সে প্রমাণ আমি ডিরেক্টরকে দিয়েছি, তোদেরও দেব নাকি? কিন্তু আমি জানতে চাই আলো আপা, আজ আমার অসহায় মাকে নিয়ে এই পরিবারের সবাই মিলে নাকি কি সব বলেছিস? সব আমি কেয়া আপার কাছ থেকে শুনেছি। আমি না থাকাতে তোদের খুব সুবিধা হয়েছে, তাই না? আমি আজ মায়ের জায়গায় থাকলে সবাইকে ইচ্ছে মতন জবাব দিয়ে দিতাম, কাঠগড়ায় দাঁড় করিয়ে সবাইকে যাবজ্জীবন দিয়ে দিতাম, আর সবার আগে দিতাম মেজো আপাকে।
তা যে তুই করতি সে বিষয়ে আমার কোনো সন্দেহ নেই লিলি, কারণ তুই তো আমাদের বোনদের মতো হোসনি, ওই যে হয়েছিস সিরিয়ালের ভিলেনের ক্যারেক্টার, তাই না?
আমি বোন না, মেজো আপা খুব বোন।
হ্যাঁ, একেবারেই মেজো আপাই আমাদের সত্যিকারের বোন।
মেজো আপার জন্য একেবারে মায়ায় পুড়ে যাচ্ছে। আমি দেখেছি তো তুই মেজো আপার সাথে মিলে নতুন ষড়যন্ত্র করছিস।
হ্যাঁ করছি, তাতে তোর কোনো সমস্যা?
কি করছিস তোরা বল?
তোকে কেন বলবো?
আমাকেই বলতে হবে, নিশ্চয়ই মার বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র। সেরকম যদি কিছু হয় না আলো, মার জন্য আমি সব করতে পারি।
এবার নে, এবার মায়ের জন্য আরেকবার ফেসিয়ালটা করে নে। হ্যাঁ।
রাহাত, তুমি কাল কখন যাচ্ছ?
যত সকালে সম্ভব।
অত সকালে আমি ঘুম থেকে উঠে যেতে পারবো না।
তাহলে আর কি করার, আমি একাই যাব।
ফারিয়া আর আমিও যাচ্ছি।
তুই যাচ্ছিস মানে? তুই না বললি তোরা থাকছিস?
না রে, যেতেই হবে।
এখন কেন এই কথা বলছিস? আমি অফিসে সবকিছু ওইভাবে ঠিকঠাক করলাম তুই থাকবি বলে। না না, তুই যেতে পারবি না, তুই থাক।
আমি যাচ্ছি রাহাত ভাইয়ের সঙ্গে, তুমি থেকে যাও ভাইয়া।
ফারিয়া যাবে? বাহ, তাহলে তো ভীষণ ভালো। রাহাতকে আর একা থাকতে হবে না, তাই না রে অন্তু?
হ্যাঁ হ্যাঁ, তাই তো, আমিও তাই ভাবছিলাম, তাই না রে আপি? আর কিছুদিন থেকে যাই, তাহলে হবে কি, ফরহাদের সাথে ফ্যাক্টরির কাজে সাহায্য করা হবে।
ফ্যাক্টরি? তোমরা গাধা দিয়ে কি হাল চাষ হয়?
এই, তুমি যে এসব কথা বলছো, তুমি এগুলোর অ আ বোঝো কিছু? এই সুযোগে ফ্যাক্টরিটাও নিজের করে নিতে হবে।
তুই একদম চিন্তা করিস না ভাইয়া, আমরা ফ্যাক্টরিটা দেখে রাখবো।
তোমাদের হাতে থাকবে, সেটাই তো যথেষ্ট চিন্তার বিষয়। আর চিন্তার কি আছে?
তা ভাইয়া, রানুর সাথে সারাদিন কথা হয়নি?
হঠাৎ রানুর কথা কেন?
আরে আমাদের বাড়ির হবু বউ, সেজন্যই তো জানতে চাইছি।
না, হয়নি।
ফারিয়া, তুমি কি নিয়ে এত চিন্তা করছো?
না তো, কিছু না।
তুমি তো আমাদের ঢাকার বাসাতেই থাকছো, তাই না?
না না, তা কেন, আমি হোটেলেই থাকবো।
অসম্ভব। রাহাত ভাইয়া, তুমি ওকে কিছু বলো।
আমার মনে হয় ফারিয়া যেখানে থেকে স্বস্তি বোধ করে সেখানেই থাকবে।
ও বাবা, বিথি ফোন করেছে। আজকাল তাহলে বিথির সাথে ঘন ঘন কথা হচ্ছে দেখছি।
জরুরি কোনো কাজেও কল দিতে পারে। হ্যালো, আমি একটু ডিনার করছিলাম, ডিনারটা শেষ করে।
আমি শুধু একটা অনুরোধই করব আপনাকে, সেটা রাখতে হবে আমাদের পরিবারের প্রশ্নে।
ঠিক আছে, বলুন।
আমাকে একটা কাজ করে দিতে হবে আপনাকে।
হ্যাঁ শিওর, কি কাজ বলুন?
আমি বুঝতে পারতেছি রানুর কতটা কষ্ট হয়েছে। মাই মেয়ের মনের কথা সবচেয়ে আগে বুঝে। রানুর ভেতরটা যে ফুইরা কেমনে সরকার হইতেছে এটা। আর এরা বিতিরা একটা মিলা জোট বানছে। হ্যাঁ, কি আনন্দ, কি খুশি, আহা কি গান। আরে তোর বোনের বুকটা ফাইটটা যেতেছে, তোর এই সময় হাসি তামাশা কেমনে করস? হ্যাঁ, আবার গান কি, বাঁধ ভেঙে দাও বাঁধ ভেঙে।
আরে বাচ্চা হলো কোথায় যে ভাঙতে হবে?
আমিও তো তাই কইতেছি, বিতি যেমন হ্যাঁ না এরকম করতে পারে, কিন্তু তোর বাপ এই মাস্টার ব্যাটাটা তো আমি চিনতে পারতেছি না।
বাবা কি একা নাকি? আলো আপা, আলো আপাকে তো আজকাল চেনা যাচ্ছে না।
আচ্ছা জানোস, লিলির ফেসিয়াল আলো নষ্ট করে ফেলছে।
উমায়া মায়া।
ওরা সবাই মিলে জোট করেছে, আজ আমাদেরও জোট বেঁধে কাজ করতে হবে, তাই আমরাও জোট বেঁধেছি।
হ্যাঁ, আর এর লিগাই আমরা ব্যাগ তারে মিল্লা রানুরে সমর্থন দেওয়ান লাগবে।
মা, আমি এসবের ভেতর থাকতে চাই না, আমার কিছুই ভালো লাগছে না।
আমি তো জানি মন ভাঙার কষ্ট, আমারও তো মন ভাঙছে। তোর বাবা আমার মনটা ভাঙা দিছে।
লিলি স্যার,
আমরা সময় অন্য শেষ হয় নাই।
আমাদের সময় মানে?
ওই যে ওখানে একটা নোটিশ ঝুলানো আছে, সেটা দেখে নাও বাবা।
মানে কি?
যাও বাবা, দেখে আসো।
এত দ্বারা জানানো যাইতেছে যে রাত 9টা থেকে 10টা পর্যন্ত মিত্রপক্ষের খাওয়ার সময়। মিত্রপক্ষের সদস্যরা হইলেন সালমা বেগম, লিলি সরকার, রানু সরকার, মর্জিনার মা, খবির, মমতাজ বেগম।
বাকিটুকু পড়ো বাবা।
আর রাত 10টা থেকে 10:30 পর্যন্ত খাবে শত্রুপক্ষ। শত্রুপক্ষের সদস্যরা হইলেন জামাল মাস্টার, বিথি সরকার, আলো সরকার, কেয়া সরকার। এসবের মানে কি?
মানে তো পরিষ্কার করে লিখে দেওয়া আছে।
এখানে কি বিশ্বযুদ্ধ চলছে যে শত্রুপক্ষ মিত্রপক্ষ থাকবে?
হ, চলতেছে। যুদ্ধ মনে হলে যুদ্ধ, আমার রানুর লিগা দরকার হলে আমি যুদ্ধ করব।
তোমরা যুদ্ধ করো, অস্ত্র কিনে এনে রক্তারক্তি করো না, লাশ ফেলে দাও তোমরা। আমার জীবনটাকে তোমরা সার্কাস বানিয়ে ছেড়েছো, আর আমি সেই সার্কাসের জোকার।
হলো তো এখন।
মা, যুদ্ধের আগেই তো একজন কমে গেল, এখন মিত্রপক্ষ থেকে কি বড়াপার নামটা কেটে দেব? ঠিক আছে, আপাতত থাক নামটা।
আসতে পারবেন না মানে কি?
আপনি কথা বুঝতেছেন না কে রে? বললাম না ফ্যাট খারাপ হরে আইয়াম, আমরা জানাবো আপনারে, তাই না বিথি?
কে? কার নাম বললে? কত বড় সাহস, ইনি আমাদের সঙ্গে গেম খেলছে। ওকে একেবারে শেষ করে দেবো আমি।
লাইট জ্বাললো কে?